আসসালামু আলাইকুম, আমি মাহবুব হাসান। যারা বিকাশ ইউজার আছেন তাদের জন্য একটি নতুন সুখবর রয়েছে। সেটা হচ্ছে আপনারা যারা পুরান ইউজার আছেন তারা অনেকে জানে না যে তার বিকাশ অ্যাকাউন্টটি কার নামে খোলা আছে, কার আইডি কার্ড দিয়ে খোলা তার বিকাশ অ্যাকাউন্ট। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি দেখতে পারবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার নামে খোলা আছে। মাত্র এক মিনিটের মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টটি কোন এনআইডি কার্ড দিয়ে আপনি খুলেছিলেন। তো কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে চলে যাচ্ছি, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার বিকাশ একাউন্ট কার নামে খোলা সেটা আপনি দেখবেন। তো চলুন স্ক্রিনে চলে যাই।
স্ক্রিনে চলে আসার পর আপনাকে ছোট্ট একটি কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে আপনাকে সেলফিন একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। সেলফিন হচ্ছে ইসলামী ব্যাংকের আরেকটি মোবাইল ব্যাংকিং সংস্থা। আপনি সেলফিন একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। আমি এখন অ্যাকাউন্টটি ক্রিয়েট দেখাচ্ছি না, সেটা হচ্ছে আমার সেলফিন অ্যাকাউন্ট খোলা আছে, এর জন্য আমি এখন আপনাদেরকে সেলফিন অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা দেখাচ্ছি না। তো আমি সরাসরি সেলফিন অ্যাপে চলে যাচ্ছি। সেলফিন অ্যাকাউন্টে প্রবেশ করার পর আপনারা দেখেন এইখানে একটি অপশন দেখাচ্ছে ফান্ড ট্রান্সফার। এই ফান্ড ট্রান্সফারে আপনি একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে দেওয়া আছে যে বিকাশ, বিকাশে একটি ক্লিক করে দিবেন। বিকাশে ক্লিক করে দেওয়ার পর এখানে বিকাশ নাম্বারটি দিতে বলছে, সেটা হচ্ছে আপনি যেই বিকাশ নাম্বারের এনআইডিটি যে আপনি খুঁজছেন যে আপনার বিকাশ নাম্বারের মালিকটি কোন NID card, I mean হচ্ছে যে আপনার যে বিকাশ অ্যাকাউন্টটি আছে এই বিকাশ একাউন্ট কার আইডি কার্ড দিয়ে খোলা, ওনার যে নামটা আছে। এখন দেখবেন এইখানে চলে আসবে যে আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার নামে খোলা আছে। তো সর্বপ্রথম কি করবেন, এইখানে আপনি বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। ওকে, নাম্বার দেওয়া হয়ে গেছে। এখন আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তো এইখানে দেখেন আপনি রিসিভার নেম নামে একটা নাম দেখাচ্ছে যে এইখানে একজনের নাম শো করছে। এই নামটাই হচ্ছে আপনার বিকাশ একাউন্ট যার নামে খোলা সেই মালিকের, সেই এনআইডি কার্ড দিয়ে যে ব্যক্তি বিকাশ অ্যাকাউন্ট যে আপনি খুলেছিলেন সেই এনআইডি কার্ডের মালিকের নামটি এখানে শো করবে। তো আপনি তৎক্ষণিক বুঝে যাবেন যে আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে এই নামটি কার, তো ওই এনআইডি কার্ড দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টটি খোলা হয়েছে। তো এইভাবে চাইলে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের যে প্রকৃত মালিক আছে, যে কার নামে অ্যাকাউন্টটি খোলা, এটা আপনি চাইলেই দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।